নমস্কার, আমি Merry. Welcome to Merry's Footnotes. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আমরাও মোটামুটি ভালোই আছি। আজ শনিবার, এখন সকাল দশটা মতো বাজে। এখন আমরা যাচ্ছি আম পাড়তে।
চলে এসো, আম বাগানের মালিক।
আম বাগানের মালিক তুই পার।
আমি চুরি করতে এসেছি।
আস্তে কষ পড়বে কিন্তু, একটু সাইড করে। হ্যাঁ ভাঙবি একটু উল্টো দিকে, ওরকম না। হ্যাঁ হ্যাঁ ছোট এনে, এই তো দিয়ে দে, আরেকবার দে, আরেকবার দে।
ধরেছি।
আস্তে করেছে।
ইয়ে
ইয়ে বড় দেখে নি। নে নে বনি নে। এই একটা, এই একটা, এগুলো বড় বড় রে। এই যে
এই তো শিখে গেছে।
হ্যাঁ ধরে থাক, ধরে থাক।
নিচে হাতের নাগালে আর আম না থাকায় সোজা লাফ দিয়ে উঠে পড়েছি উপরে। সুজয় তো নিচ থেকে নেমে আয় নেমে আয় করেই যাচ্ছে। আসলে আজ বনিকে নিয়ে আমার শ্বশুরবাড়িতে যাব, ওখানেই আজ খাওয়া দাওয়া হবে। কাল আবার ওখান থেকেই বনি বাড়ি চলে যাবে, এই বাড়িতে আর আসা হবে না। তাই আজই ওর জন্য কিছু আম পেড়ে নিয়ে যাচ্ছি।
এই দেখো কত আম তুলেছি।
দোতলার ছাদ থেকে আম পেড়ে এখন চলে এসেছি তিনতলার ছাদে। এখান থেকেও বেশ কিছু আম পাওয়া যাবে বলে মনে হচ্ছে।
কি দেখ, এটা কি বড়। বাবা আমরা আম তুলে হাঁপিয়ে গেছি।
তাই এখন চলে এসেছি গ্লুকন-ডি বানাতে। ছটা পট গ্লুকন-ডি খেয়ে আবার ওই বাড়ি যেতে হবে। আজ বাড়িতে বিশেষ অতিথি থাকায় মেনু আজ একটু বিশেষ হবে বলেই আশা করা যায়।
Thank you.
একদম চিল।
ধন্যবাদ। এই তুমি ঠান্ডাতে দেখো,
এই চিয়ার্স কর। এ মা, উল্লাস উল্লাস,
উল্লাস ভালো, সুন্দর,
ঠান্ডা।
ঠান্ডা।
এই যে এবার বনি খাচ্ছে। বাবা ওইদিকে একজন আহ করছে, মানে তার সেই ভালো লেগেছে।
জীবনটা জুড়িয়ে গেছে, মানে ঠান্ডাটা পেয়ে জীবনটা জুড়িয়ে গেল।
একদম চিল।
আম খাওয়ার পর এটা হচ্ছে ম্যান্ডেটারি, আম পাড়ার পর সরি, এটা ম্যান্ডেটারি।
আম খাওয়ার পর না, পাড়ার পর।
এই যে এদিকে সুজয় তার বাহন নিয়ে রেডি। চলুন আজ ওই বাড়িতে আমাদের অতিথির সাথে দিনটা কেমন কাটে সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
আসছি,
টাটা।
চললাম আরেকটা আম গাছের উদ্দেশ্যে।
একটা বাড়ির উদ্দেশ্যে।
সেখানেও আরেকটা আম, আরো আম গাছ আছে।
চারটে, ওখানে চারটে আম গাছ আছে, এখানে তিনটে, ওখানে চারটে।
এই হলো আমার শ্বশুরবাড়ি। এখানেও চারটে আম গাছ রয়েছে, তবে সেগুলো থেকে অত সহজে হাত দিয়ে আম পাড়া সম্ভব নয় বলেই আমরা ও বাড়ি থেকেই আম পেড়ে নিয়ে এসেছি। বাবা, এদিকে আবার বেশ কয়েকটা কাঁঠালও হয়েছে। আমি বা সুজয় কেউই পাকা কাঁঠাল খুব একটা পছন্দ করি না, তবে এঁচোড় চিংড়ি সুজয় আমার থেকেও বেশি পছন্দ করে। এই যে এইদিকে কয়েকটা গন্ধরাজ লেবুর গাছ রয়েছে এবং যেখানে বেশ কয়েকটা লেবুও হয়েছে। বাগান থেকে এখন চলে এসেছি রান্নাঘরে। এদিকে খাসির মাংসগুলোকে এখন একটু সেদ্ধ করে নেওয়া হবে। মাংস সিদ্ধ হতে হতে চলুন এদিকে আলুগুলো ভেজে নেওয়া যাক। সুজয় মুরগির মাংসে আলু একদমই পছন্দ করে না, আবার খাসির মাংসে আলু না দিলে তিনি খাবেন না। এদিকে আলু ভাজা হয়ে গেছে আর এদিকে মাংসও সেদ্ধ হয়ে গেছে। আজ মাংসটা কিন্তু আমি রান্না করছি না, সুজয় করছে। ইভেন বাড়িতে খাসির মাংস হলে বেশিরভাগ দিনই সুজয়ই রান্না করে থাকে। এবং সত্যি কথা বলতে খাসির মাংসটা ও আমার শাশুড়ি মার থেকেও বেশি ভালো রান্না করে, যেটা আমার শাশুড়ি মাও স্বীকার করে থাকে। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমাদের রান্নাও শুরু হয়ে গেছে। প্রথমেই কড়াইতে তেজপাতা ফোড়ন দিয়ে তাতে কেটে রাখা পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করে নেওয়া হচ্ছে। তারপর তাতে আমাদের শেফ সুজয় দিয়ে দিলেন আদা, রসুন, পেঁয়াজ ও কাঁচা লঙ্কা বাটা। মশলাটা একটু কষে আসলে এখন দিয়ে দেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন ও অল্প চিনি। এবার এর সাথে যোগ হচ্ছে একটা কেটে রাখা টমেটো। মশলাটা কষতে কষতে চলুন আজকের আমাদের শেফ সুজয় কি বলছেন সেটা আপনাদের একটু শুনিয়ে দিই।
বলুন, আপনার এত গরমে রান্না করতে কেমন লাগছে?
রান্না করতে আমার ভালোই লাগছে, বিশেষ করে একটু স্পেশাল স্পেশাল জিনিস হলে আমার রান্না করার তাগিদটা বেড়ে যায়। তো গরম সত্ত্বেও রান্না করতে হচ্ছে। আজ আবার শনিবার, লাগবে তো সেই শেফ সুজয়, শেফ সুজয় রান্নাটা ভালোই করে।
ও সেই লাগছে তো দেখতে। কোন হোটেলের শেফ? ওই যে যেই হোটেলটা থেকে আপনাকে তাড়িয়ে দিয়েছিল?
সেই হোটেলটা থেকে তাড়িয়ে দিয়েছিল, আবার সেই হোটেলের শেফের রান্নাকে মানুষ বাবা বা করে, ক্যামেরার সামনে বলে না, এটাই হচ্ছে সমস্যা।
ক্যামেরার পেছনে বলে
হ্যাঁ, এটাই হচ্ছে সমস্যা। তাতে সে করুক,
আপনার বদনাম করছে। ও সেই লাগছে দেখতে।
এখন তো কিছু হয়নি।
সুন্দর গন্ধ বেরিয়েছে।
বেরোবে বেরোবে, অনেক কিছুই বেরোবে।
সত্যি কথা বলতে সুজয় সত্যিই খুব ভালো রান্না করে। দেখুন এখনই মাংসটাকে দেখতে সেই লাগছে, তাই না?
বলুন কি বলছেন শেফ সুজয়?
আর শেফ সুজয় কিছু বলছে না, শেফ সুজয় বলছে এখনো দেরি আছে, আরো অনেক কিছু যাবে, দু তিনটে জিনিস তারপরে হবে। এখন আপাতত এটা একটু ঢাকা থাক, এমনি নরম হয়েছে। আর আমার একটু নরম মাংস পছন্দ।
বাহ, খুব ভালো কথা। এই যে আমাদের শেফ আবার চলে এসেছে।
এবারে শেফ চলে এসছে।
শেফ এটা কি
এটা দই, এটা পরে যাবে, তার আগে একটু আলু যাবে, আলুগুলো দিয়ে দিই।
দিয়ে দেন।
আর একটু আলুটা সিদ্ধই আছে, আর একটু সিদ্ধ হয়ে যাবে।
এক ঘন্টার রান্না দু ঘন্টা ধরে কিভাবে করতে হয় সেটা সুজয় খুব ভালোই জানে। আর অন্যদিকে আমার চেষ্টা চলে এক ঘন্টার রান্নাকে কিভাবে তিরিশ বা চল্লিশ মিনিটে শেষ করা যায়। এবার পালা রান্নার বেস্ট পর্বের চেখে দেখা পর্ব। বনি তো একটুখানি মুখে দিয়েই বলে দিয়েছে যে ভালো হয়েছে, তবে এবার আসল রিভিউ দেব আমি।
হুম, সুন্দর হয়েছে, হেভি গলেছে, ঝাল হয়নি।
ঝাল হয়নি?
হুম, ঝালটা একটু
ঘড়ির কাঁটায় এখন সময় বিকেল চারটে, আর এখন আমরা দুপুরের খাবার খেতে বসেছি। মাংস রান্না অনেক আগেই হয়ে গিয়েছিল, অপেক্ষা করা হচ্ছিল চালের। আসলে সুজয় অনলাইনে বাসমতি চাল অর্ডার দিয়েছিল, সেটা ছাড়া সে অন্য কোনো চাল রান্না করবেও না আর করতেও দেবে না। এদিকে মাংসের ঝোলটা জাস্ট একবার দেখুন।
সবার আগে আমরা অতিথিকে দিই, অতিথি দেবো দেবো।
অবশ্যই অবশ্যই, এই যে অতিথি।
এদিকে চলছে অতিথিকে মাংস পরিবেশন পর্ব। অতিথিকে পরিবেশন করা শেষ হলে আমরা আমাদের খাওয়া শুরু করব।
যে নিয়েছে আগে লাউ ঘন্ট।
লাউ ঘন্ট,
আমরা আজকে আলাদা খাচ্ছি, এখানে খাচ্ছি।
টক এইখানে রাখলাম। হ্যাঁ, হুম,
আরেকটা আইটেম মা দিয়ে গেল টক, এটা হচ্ছে ওর। আজকে আমরা আলাদা খাচ্ছি, তার কারণ হচ্ছে আজকে নিরামিষ, মা ওইদিকে খাবে।
শনিবার।
শনিবার লাউ ঘন্ট নিরামিষ প্রথমে খেতে হয়, আমাদের নিয়ম বাঙালিদের।
হুম,
আমার কোনো নিয়ম নেই। ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
এই যে।
হ্যাঁ, না না,
লোকটা বাড়ি চলে আসবে, বাড়ি আমাদের কাছেই।
হুম, দারুণ হয়েছে।
এই লেবুটা ভালো।
শেফ সুজয়
হুম, শেফ সোজা দারুণ হয়েছে।
এবার যুদ্ধকালীন তৎপরতায় আমায় মাংস পরিবেশন করা হচ্ছে।
আলুটি সেই নরম হয়েছে।
খুব তো জ্ঞান দিচ্ছিলি রান্না করার সময়, খুব জ্ঞান দিচ্ছিলি।
ও বাবা, এই দেখ।
হ্যাঁ, জ্ঞান তো খুব হচ্ছিল রান্নার সময়।
সাথে বললাম জোরে জোরে পড়ছে,
হ্যাঁ
হুম, সত্যি হেভি হয়েছে।
এই জোরে জোরে
হ্যাঁ,
গুড জব।
পড়ছে, এই ভিডিওটা কিন্তু রাখতে হবে।
thank you chef Sujoy.
হুম, গন্ধরাজ লেবু দিয়ে আরো সুন্দর লাগছে।
গন্ধরাজ লেবুতে খা তুই।
হুম,
সবাইকে খেতে দিয়ে বেচারা শেফ এখন নিজে খেতে বসেছে।
আমার খাওয়া লাইফের সেরা মাটন অ্যান্ড বাসমতি রাইস। টাকা দিয়েছে তাই বলছি।
মা,
হুম, ভালো হয়েছে। আর একটু ইমপ্রুভ করার দরকার, টাকাটা বাড়িয়ে দিলে একটু বলে দেবো বেশি করে ভালো হয়েছে।
কত টাকা দিয়েছে আপনাকে?
বলা হবে না, তোমরা সব রেকর্ড করে নেবে। হুম, ঐতিহাসিক নলি, ঐতিহাসিক নলি।
এতক্ষণ যার কথা শুনলেন তিনি হলেন মন, সুজয়ের ভাগ্নে, আর ইনি হলেন তার অর্ধাঙ্গিনী তিতলি।
এটা হচ্ছে কে করেছে?
শেফ সুজয়।
শেফ সুজয়। কেমন রিভিউটা দাও, ঝরে ঝরে পড়ছে।
একদম ঝরে ঝরে পড়ছে গোটা খাসি।
আরে সেটা ঝরিয়ে দেখাতে হবে তো, নাহলে তো হবে না।
এই যে ঝরে ঝরে পড়ছে, দেখি, এই দেখুন ঝরে ঝরে পড়ছে।
মা।
এই ভদ্রমহিলার হাতের এক পিঠে মেহেন্দি পরে শান্তি হয়নি, এখন বলছে উল্টো পিঠেও পরিয়ে দাও। কি আর করা যাবে, মেহেন্দি আর্টিস্ট যখন হয়েছি পড়াতে তো হবেই। মেহেন্দি পরানোর সাথে সাথে আরও একটা সুন্দর দিনের ইতি এখানেই টানছি। আশা করি আজকের দিনের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে please do like, share, subscribe and follow Merry's Footnotes. দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।